হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি কলকাতা প্রিন্সেপ ঘাটে। আর কত সুন্দর লাগছে দেখো, আমরা জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, কত সুন্দর।
কাকা ওর নিচে নিয়ে যাবে না?
তো দেখো কত সুন্দর লাগছে দেখো।
দে আমার কাছে দে ক্যামেরাটা। আয় সবাই দাঁড়া। এ ওকে তো কাছে নিয়ে যান, জলের কাছে নিয়ে যান।
হ্যালো,
ইয়ে ম্যান,
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে, কথা দেওয়া গেলে যাবি চোখের বাইরে।
এটা ফটোতে ভালো লাগে।
আর আমরা এখন বিদ্যাসাগর সেতুর নিচে দিয়ে ভেসে ভেসে যাচ্ছি নৌকায় করে। আর বন্ধুরা সব ফটো তুলতেই ব্যস্ত, আর আমি নৌকায় শুয়ে রোমান্টিক গান করতে ব্যস্ত আছি। আর আমার গানের গলাটা কেমন তোমরা প্লিজ কমেন্টে জানাও বন্ধুরা।
হ্যালো,
ও মেরি জানে
এই হলো Gorib TV.
এইগুলো কিন্তু ইউটিউবে যাবে বন্ধুরা, তোমার যার এইগুলো সব কিন্তু দেখবে দর্শক, তাই আমি বলে দিচ্ছি কেউ গালাগালি করো না।
এবার কড়া তুলি ভাই। এ ভাই, এ ও দীপঙ্কর দা, এই ভিউটা নাও। বসো।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে এই নৌকা যারা চড়তে চাও তাদেরকে এটা মাথায় রাখতে হবে, এই নৌকা চড়ার জন্য ওরা নেয় চারশো টাকা। এবার দেখা গেল যে দামাদামি করলে হয়তো কমে হয়ে যেতে পারে। আমাদেরকে বলেছিল যে মাথা পিছু একশো করে নিতে হবে, আর আমরা গিয়েছিলাম পাঁচজন, কিন্তু আমরা দামাদামি করে চারশো টাকা দিয়েই চড়েছি। আর এটা চড়াবে ওরা তিরিশ মিনিট আর চারশো টাকা নেবে। তো এটা হচ্ছে আমরা নৌকা থেকে লাভার পরের ভিউ, জাস্ট নাইস ভিউ দেখো বন্ধুরা। ভারতবর্ষের মহান সম্রাট অশোকের শিলালিপির পাঠ উদ্ধারকারী ইতিহাসবিদ জেমস প্রিন্সেপের নাম অনুসারে আঠেরোশো একচল্লিশ সালে এই সুন্দর স্থাপত্যটি তৈরি করা হয়। বাস শুধু এই রাত্রিবেলা যখন এর আলোটি জ্বলে ভিতরে কত সুন্দর লাগে দেখো। আমার বন্ধুরা তো এখানে ফটো তুলে তুলে পাগল হয়ে যাচ্ছে, একশোটারও বেশি ফটো তুলে ফেলেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সন্ধ্যে সাতটা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে যাই ধর্মতলার উদ্দেশ্যে, কারণ ওখানে থেকে আমরা একটি ব্যাট কিনবো, কারণ আমাদের পরশু একটি ক্রিকেট টুর্নামেন্ট ম্যাচ আছে, আমাদেরকে খেলতে যেতে হবে ওর কারণে। আর আমরা আর ক্যামেরা করতে পারিনি বন্ধুরা, তার কারণ হচ্ছে মেট্রোয় প্রচুর ভিড় ছিল, আমরা মেট্রো করে বাড়ি ফিরেছি। আর যার কারণে আমরা ফোন বার করতেই ভয় লাগছিলো যে এত ভিড়, ওখান থেকে যদি কেউ হাতে করে ফোনটা কেড়ে নেয়, কে নিয়েছে ধরতে পারবো না, এমন ভিড় ছিল। তো চলো আজকের মতো টাটা।